Good morning, welcome to Reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, তো চলো বন্ধুরা আজকে দেখে নিই আজ সারাটা দিন ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। এটা জেনারেল বেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকেই তোমাদের সাথে এটা রেজোনেট করবে। এনার্জিকে ক্লেম করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশাপাশি কমেন্ট বক্সে ট্রিপল ওয়ান লেখো। Thank you universe, thank you মহামান্য আর্কেঞ্জেল মাইকেল। প্লিজ বলো আমার ভিউয়ার্সদের জন্য আজ সারাটা দিনের কি গাইডেন্স তুমি দিতে চলেছো। প্লিজ বলো আমার ভিউয়ার্সদের জন্য আজ সারাটা দিন তুমি কি গাইডেন্স দিতে চলেছো, কি গাইডেন্স দিতে চলেছো, কি গাইডেন্স দিতে চলেছো, কি গাইডেন্স দিতে চলেছো, কি গাইডেন্স দিতে চলেছো আজ সারাটা দিন আমার ভিউয়ার্সদেরকে। গাইডেন্স দিতে চলেছো আমার ভিউয়ার্সদেরকে আজ সারাটা দিন, কি গাইডেন্স দিতে চলেছো প্লিজ বলো। Thank you, thank you. Bottom of the deck, bright a new S. Okay. <clears throat> Don't deem to fit in. All right. Imram, Trace, Mintakan, boundaries, share your voice, you are already doing it. Okay, আমি এগুলো সবকটাকে ক্ল্যারিফাই করব ট্যারো দিয়ে। Please clarify Staged. Please clarify Starist. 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 Please clarify. Please clarify. Okay. Please clarify Imran. Please clarify Imran. Please clarify Imran. Please clarify Imran.
Please clarify Imran. Please clarify Imran. Okay. Please clarify Imran. Please clarify Imran. Please clarify Imran. Please clarify Imran. Please clarify don't deem to fit in. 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 Okay. Please clarify you are already doing it. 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 Okay. Share your voice. Please clarify, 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 share your voice. Please clarify boundaries. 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 This, this. Please clarify Minta coming. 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 Please clarify. Please clarify brightening a new age. Please clarify. Please clarify brightening a new age. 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 Definitely. খুব সুন্দর ক্লিয়ার মেসেজ একদম।
আচ্ছা, স্টার সিস্টকে ক্ল্যারিফাই করেছে ফোর অফ ওয়ান্ডস। এখানে ইউনিভার্স এঞ্জেলস বলছেন যদি তুমি হও তাহলে তুমি ভাবছো যে তোমার মনের মানুষটির সাথে তোমার মিল হবে কি না, বিবাহি বিবাহ তোমাদের মধ্যে হবে কি না, তো ডেফিনেটলি হবে। তুমি তোমার মনের মানুষটিকেই বিবাহ করতে চলেছো, ডেফিনেটলি তোমার মনের মানুষটি তোমার দিকে আসতে চলেছে, তোমাদের বিবাহ হবে। অথবা তোমার মনের মানুষটি বসে বসে এটাই হয়তো ভাবছে যে আমার মনের মানুষটির সাথে, মানে তোমার কথা ভাবছে যে বিবাহ হবে কি হবে না, সম্ভব কি না, এটাই বসে বসে নয় তুমি ভাবছো, তা না হলে তোমার মনের মানুষটি বসে ভাবছে। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন ডেফিনেটলি হবে, চিন্তা করার কোনো কারণ নেই। ইমরান ইমরামাকে ক্ল্যারিফাই করেছে থ্রি অফ সোর্স। একদম নয় তুমি, তা না হলে তোমার মানুষটি, তুমি যদি হও তাহলে তুমি তোমার মানুষটিকে কথার দ্বারা প্রচণ্ড পরিমাণে আঘাত করেছো, হুম অথবা তোমার মানুষটি কথার দ্বারা প্রচণ্ড পরিমাণে তোমায় আঘাত করেছে, অথবা এটা কোনো থার্ড পার্টি সিচুয়েশানও হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশানও হতে পারে, যার ফলে তোমার মানুষটি তোমাকে আঘাত করেছে অথবা তুমি আঘাত করেছো তোমার মানুষটিকে থার্ড পার্টি সিচুয়েশানে। সেখান থেকে রিয়েলাইজেশন হচ্ছে, সেখান থেকে রিয়েলাইজ, যেটা এটা যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি এখন রিয়েলাইজ করছো যে হ্যাঁ আমি যেটা করেছি সেটা ভুল করেছি, থার্ড পার্টির জন্য আমি আমার মানুষটিকে আঘাত করেছি, তাকে দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি। আর যদি এটা তোমার মানুষ হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সে এখন ফিল করছে, রিয়েলাইজ করছে যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি থার্ড পার্টির জন্য আমি আমার মানুষটিকে কষ্ট দিয়েছি, আঘাত করেছি, তাকে প্রচণ্ড, তার একটা মানুষের যদি আমরা বুকের মধ্যে তিনবার ছুরি কোপ মারি তাহলে কি অবস্থাটা হবে, আমাদের যদি কেউ বুকের মধ্যে তিনবার ছুরির কোপ মারে আমাদের কি অবস্থা হবে। এক্স্যাক্টলি যে তুমি হও তো তুমি এখন সেটা রিয়েলাইজ করছো, অথবা তোমার মানুষটি যদি হয় তাহলে সে এখন এটাই রিয়েলাইজ করছে যে হ্যাঁ আমি ভুল করেছি।
Don't dim to fit, clarify করেছেন নাইন অফ কাপস। এখানে ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমরা তোমাদের যেটা আছে তোমরা সেটা শো করছো। ইউনিভার্স এঞ্জেলস বলছেন সেটাকে শো করা বন্ধ করো, ঠিক আছে? তোমরা মানুষকে দেখাতে চাইছো যে দেখো আমার কাছে কত ধন সম্পত্তি আছে, বা আমার আমার কাছে আমার কাছে এমন একটা মানুষ আছে যাকে নিয়ে তোমরা অহংকার ফিল করো। তো এটা যদি তুমি হয়ে থাকো তো ইউনিভার্স এঞ্জেলস বলছেন এটা বন্ধ করো। ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে ওয়ার্নিং দিচ্ছে যে না, এটা বন্ধ করো, এটা বন্ধ করা দরকার। কারণ কি, অহংকার মানুষের জীবনের পতনের কারণ হয়। সবসময় বন্ধুরা মনে রাখবে, অহংকার কিন্তু মানুষের জীবনের পতনের কারণ হয়। অথবা এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয়ে থাকে তাহলে ডেফিনেটলি ইউনিভার্স এঞ্জেলস এটাই তাকেও এটাই গাইডেন্স দিচ্ছে যে এবার অহংকার করাটা বন্ধ করো, এটা মানুষের জীবনের পতনের কারণ হতে পারে, পতনের কারণ হয়। কারণ অহংকার কোনোদিনই এটা ভালো পজিটিভ সাইন নয়, ঠিক আছে? হতে পারে তুমি একটা খুব ভালো পোস্টে আছো, সেটা নিয়ে তোমার অহংকার আছে, অথবা তুমি খুব ভালো বিজনেস করছো, বিজনেসে তোমার খুব ভালো রেভিনিউ আছে, তো সেটা নিয়ে তোমার অহংকার আছে, বা তোমার মানুষটিকে নিয়ে তোমার অহংকার আছে। এই একই জিনিস তোমার মানুষটির ক্ষেত্রেও হতে পারে। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে don't deem to fit in, এইটা ভুল করেও করো না। হুম ইউনিভার্স এঞ্জেলসের অ্যাডভাইস, গাইডেন্স সবসময় মেনে চলো বন্ধুরা। তারা কোনোদিন আমাদের খারাপের জন্য কোনো অ্যাডভাইস দেবে না, তারা যে অ্যাডভাইসটাই দেবে সর্বদা আমাদের মঙ্গলের জন্যই তারা সেই অ্যাডভাইসটা দেবে। You are already doing it, clarify করেছে judgement. Stop overthinking, keep facing your true north. তুমি কোনো একটা মানুষের জন্য তো অতিরিক্ত করেছো, ঠিক আছে? তুমি কোনো একটা মানুষের জন্য অতিরিক্ত করেছো, কিন্তু তার রিটার্ন তুমি কিছু পাওনি। তার রিটার্ন তুমি সবসময় রিজেকশন ফিল করেছো। হুম তার রিটার্ন তুমি সবসময় রিজেকশন ফিল করেছো। হতে পারে তোমার মানুষটিও হতে পারে যে সে তোমার জন্য প্রচুর করেছে, কিন্তু এখন তুমি মানে সে তোমার জন্য প্রচুর করেছে, তার পরিবর্তে সে সর্বদা রিজেকশনই ফিল করেছে। সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন চিন্তা করার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই। তুমি যদি তোমার মানুষটির জন্য অতিরিক্ত করে থাকো, তার বদলে তুমি রিটার্ন পেয়েছো সবসময় রিজেকশন, তাহলে ইউনিভার্স এঞ্জেলস বলছে don't worry, judgement দেওয়া হবে। ইউনিভার্স এঞ্জেলসদের তরফ থেকে জাজমেন্ট, ঈশ্বরের তরফ থেকে, তোমরা আল্লাহ, গড, জিসাস ক্রাইস্ট যেটাই বলো না কেন, তার তরফ থেকে জাজমেন্ট আসতে চলেছে। এটা যদি তুমি হয়ে থাকো তো অবশ্যই তুমি সুবিচার পেতে চলেছো, আর তোমার মনের মানুষটি যদি হয়ে থাকে তো অবশ্যই সেও সুবিচার পেতে চলেছে।
Share your voice, come out of the cave, patience, expression. Okay, share your voice K clarify করেছে টু অফ ওয়ান্ডস। তুমি তোমার মনের মানুষটিকে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখছো, নজর রাখছো তার উপর, কিন্তু সাহস করে তাকে মনের কথা তুমি বলতে পারছো না। এটা যদি তুমি হও, ইউনিভার্স এঞ্জেলস বলছে শেয়ার your voice, তার কাছে যাও, তাকে গিয়ে তার মনের কথাটি বলো। দূর থেকে দেখো না, তাকে গিয়ে তার মনের কথা, তোমার মনের কথাটি তাকে গিয়ে বলো। আর যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি সে আসতে চলেছে তোমার কাছে তার মনের কথাটি তোমাকে জানাতে। বাউন্ডারিজ ক্ল্যারিফাই করেছে জাস্টিস। হুম, এখানে বলা হচ্ছে নিজের জীবনে একটা বাউন্ডারিজ তৈরি করো, ঠিক আছে? নিজের জীবনে একটা তোমাদেরকে বাউন্ডারিজ তৈরি করতে বলা হচ্ছে। হতে পারে তোমরা সর্বদা মানুষের জন্য করতে থাকো, ঠিক আছে? মানুষের, হ্যাঁ ডেফিনেটলি করবে, মানুষের জন্য করবে, কিন্তু ততটাই করো যতটা দরকার। তোমরা মানুষের থেকে অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্য না তোমরা মানে দরকারের থেকে বেশি করছো। দেখো ইনি কীরকম একটা সোফার মধ্যে অ্যাশ আরাম করে বসে আছে। তো সেখান থেকে বলা হচ্ছে মানুষের জন্য করো, কিন্তু যতটা দরকার। নিজের, নিজেকে ভালো ঠিক প্রমাণ করতে, নিজের নাম যশ খ্যাতি বাড়াতে কারোর জন্য করো না, ওই করাটাকে করা বলে না। সেখান থেকে বলা হচ্ছে জীবনে একটা বাউন্ডারিজ তৈরি করো, ক্রিয়েট করো একটা বাউন্ডারিজ, একটা লিমিটেশন নিজের জীবনের মধ্যে নিয়ে আসো যে আমি, আমাকে লোক বড় বলবে, আমাকে লোক ভালো বলবে, আমাকে লোক এই বলবে, আমাকে লোক সেই বলবে। এই অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্য আমরা যে কাজগুলো করি, সে সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন একটা বাউন্ডারি সেট করো। জীবনে একটা বাউন্ডারি সেট করা খুব দরকার। আচ্ছা, আরও একটা জিনিস আমার এখানে চ্যানেল হচ্ছে যে হতে পারে কোনো একটা মানুষ বা তুমি নয়, তুমি কারোর জীবনে বড্ড বেশি ইন্টারফেয়ার করছো, অথবা কেউ তোমার জীবনে বড্ড বেশি ইন্টারফেয়ার করছে, সেখান থেকেও ইউনিভার্স এঞ্জেলস বলছে একটা বাউন্ডারি সেট করো। যদি তুমি কারোর কোনো মানুষের জীবনে অতিরিক্ত ইন্টারফেয়ার করে থাকো, আনওয়ান্টেড ইন্টারফেয়ার যাকে বলা হয়, তাহলে সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন বাউন্ডারি সেট করো, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আর যদি কোনো মানুষ তোমার জীবনে ইন্টারফেয়ার করে, তো সেখানেও একটা বাউন্ডারি সেট করো যে না, এই লিমিট, এই লিমিটের বাইরে সেই মানুষটি যেতে পারবে না, সে যেই হোক না কেন, even your family members, even your own family মেম্বার্সও যদি অতিরিক্ত তোমার পার্সোনাল স্পেস বলো, যেটাই বলো, অতিরিক্ত যদি ইন্টারফেয়ার করে, তাহলে সেখানে একটা বাউন্ডারি সেট করা খুব খুব প্রয়োজন।
<clears throat> মিনিকান্ট ক্ল্যারিফাই করেছে কুইন অফ কাপস। একটা সময় তুমি তোমার মানুষটির জন্য প্রচণ্ড নার্চারিং কেয়ারের ছিলে, ঠিক আছে, একটা মানে মাতৃত্ব ভাব ছিল তোমার তোমার মধ্যে। তুমি তোমার পার্টনারে পার্টনারকে মানে অতিরিক্ত ভালোবাসতে, খুব ভালোবাসতে, একটা মায়ের মতন তুমি কেয়ার করতে তাকে, তার প্রচণ্ড যত্ন নিতে, সব কিছু করতে। কিন্তু তার বদলে তুমি রিটার্নে কি পেয়েছো? আজ তুমি বসে ভাবছো, দেখছো যে তার বদলে আমি রিটার্নে পেয়েছি শুধুই রিজেকশন, ডিসঅনেস্ট, এইসব, যার ফলে তুমি তোমার কাপসটি বন্ধ করে নিয়েছো। আর তাকে তুমি সেই কেয়ার, সেই ভালোবাসা, সেই অ্যাটেনশান তুমি এখন আর তাকে কিছু দিচ্ছ না, কারণ তুমি তো শুধু রিজেকশনই ফিল করেছো। সেই জন্য তুমি তোমার কাপসটি বন্ধ করে নিয়েছো। আর এটি এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয়, তাহলে সে এই মুহূর্তে সেই কাপসটি বন্ধ করে নিয়েছে, নিয়ে ভাবছে যে আমি শুধু শুধুই এত করলাম, আমি শুধু শুধুই কি এই মানুষটির জন্য এত করলাম, যার বদলে আমি তো কোনোদিনই তার কাছ থেকে কিছুই পেলাম না। আর যদি এটা তুমি হয়ে থাকো, তাহলে তুমি এই মুহূর্তে বসে এই কথাটাই ভাবছো। ইউনিভার্স এঞ্জেলস এটাই বলছে যে তুমি এখন বসে এটাই ভাবছো। Brightening a new age clarify করেছে ফোর অফ সোর্স। আজকে এখানে শুধুই রিলেশনশিপের উপরই কার্ডগুলো পড়েছে। ফোর অফ সোর্স, তোমরা এটাও এই একই জিনিস বোঝাচ্ছে যে এই যে এইটা, এই এনার্জিটাই এটা এসছে যে তোমরা কাপসটি বন্ধ করে নিয়েছো, বন্ধ করে নিয়ে তোমরা ভাবছো যেরকম যে কি হলো, আমি যে মানুষটিকে এত করলাম কি হলো, তার রিটার্নে কি পেলাম। তো সেই জন্য তোমরা এবার নিজেকে সারেন্ডার করে দিয়েছো, নিজেকে সারেন্ডার করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছো, ঈশ্বরকে বলছো যে হে প্রভু, আমি এটা কি পেলাম, কি পেলাম এই রিলেশনশিপে, আমি নিজেকে সারেন্ডার করলাম, আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমি এবার নিজেকে সারেন্ডার করলাম। তোমরা এটা কোথায় বসে ভাবছো বা ঈশ্বরকে বলছো? তোমরা তোমাদের বাড়িতে বসে বলছো, তোমরা তোমাদের বাড়িতে বসে বলছো, তোমরা হতে পারে তোমরা তোমাদের বেডরুমে বসে এটা বলছো। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে don't worry, তোমার যে প্রশ্নগুলো আছে তার অ্যান্সার খুব শীঘ্রই ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে দিতে চলেছে। আর এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয়ে থাকে, তো তাকেও ইউনিভার্স এঞ্জেলস দিতে চলেছে যে তুমি যে এত করলে তার রিটার্ন যে তুমি কিছু পেলে না, কেন পেলে না, কিসের জন্য পেলে না, এটা খারাপ দিক না এটা ভালো হয়েছে, যা হয়েছে খারাপ হয়েছে না ভালো হয়েছে, আর যদি ভালো হয়েও থাকে তাহলে কতটা ভালো হয়েছে, এর সব কিছু অ্যান্সার Universe Angels তোমাকে আজ দিতে চলেছে। আজ সারাটা দিনের মধ্যে Universe Angels তোমাদেরকে দিতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছায় সারা দিনে ইউনিভার্স এঞ্জেলসের গাইডেন্স তোমাদের জন্য। আমি আশা করব এতে তোমরা উপকৃত হবে এই গাইডেন্সের মাধ্যমে। যদি তোমাদের উপকৃত হও তোমরা এই গাইডেন্স, আমার বলা গাইডেন্স যদি তোমাদের কোথাও উপকার হয়ে থাকে, আমি সত্যিই খুব খুশি হব। কারণ এইগুলো দেখো বন্ধুরা, এগুলো আমি বলি না, এগুলো Universe Angels আমাকে দিয়ে বল। দেখো ওনারা তো আর বলতে পারবে না, তাহলে ওনার ওনারা মানুষ খুঁজে নেয় যে কার মাধ্যমে তোমাদের কাছে, দর্শকদের কাছে পৌঁছে যাবে তারা। তো ওনারা আমাকে এই মাধ্যমটা চুজ করেছে যে আমাকে, আমার দ্বারা তোমাদের কাছে এই ইনফরমেশানগুলো পৌঁছবে, এই মেসেজগুলো তোমাকে দেবে। তো সেই জন্যই আমি আজ এই রিডিংটা নিয়ে বসেছি। আমি ওনারা যেটা আমাকে বলিয়েছেন আমি সেটাই তোমাদেরকে বলেছি। তো আমি আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকো, দিনটি ভালো কাটুক, এটাই আমি ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করি। তোমাদের সবার দিনটি খুব ভালো কাটুক, তোমরা যেমনটা চাইছো আজ তোমাদের জীবনে ঠিক তেমনটাই হোক, তেমনটাই ঘটুক। তোমাদের জীবনে আজ সারাটা দিন শুধুমাত্র পজিটিভ এনার্জিতে ভরপুর থাকুক, এটাই আমার ইউনিভার্সের কাছে প্রার্থনা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য টাটা।